কে শুভ দুপুর, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো বাজারে গিয়েছিলাম, কত কিছু নিয়ে এসেছি। এখানে পুয়ের মুচুরি, বাঁধাকপি, এখানে পেঁপে, বিনস, দুরকম গাজর, পেঁয়াজের কলি, বেগুন, টমেটো, মেথি শাক, তারপরে এটা আমাদের বেতে শাক বলে, বেতের শাক, আর এই যে পালং শাক, এই যে ধনেপাতা, শসা, লঙ্কা, বিট, শিম, এদিকে আছে মটরশুঁটি, এই যে ফুলকপি, কত সুন্দর ফ্রেশ ফুলকপিটা। আর এদিকে আছে এই যে মূলো, কচি কচি মূলো, আর এই যে ক্যাপসিকাম, লাউ, এখানে আছে পেঁয়াজ, আলু, দু রকম আলু আছে, চন্দ্রমুখী আর আরও আরেকটা কি আলু আমি জানি না নাম। দেখো কত সবজি, আজকে কত সবজি এনেছে, দেখলে অনেক রকম সবজি আনা হয়েছে।
अगर आपने कोक पी और फिर मेंटोस निगल लिया तो आप सोच सकते हैं कि प्रतिक्रिया आपके शरीर के अंदर से फट जाएगी।
টাটা, সবাই কেমন আছো? ভালো আছো?
लेकिन विस्फोट तभी होता है जब गैस तंग संकीर्ण जगह में तेजी से बनती है और आपका पेट उस प्रतिक्रिया।
আশা করছি সবাই ভালো আছো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। টাটা। নিয়ে এসেছি এই যে এই জবা গাছটা আর এই হলুদ রঙের গাঁদা গাছটা, এই দুটো লাগাবো।